মন্ত্রী, সাবেক বিরোধী দলীয় নেতা জননেতা গোলাম মোহাম্মদ কাদের বক্তব্য রাখবেন। জননেতা গোলাম মোহাম্মদ কাদের।
পানির বোতল রেখে দিলেই লাগে, পানির বোতল একটা রেখে দিলেই লাগে। আমার ওয়াইফের কাছে। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আমার বন্ধুগণ, আমার সহকর্মী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদেরকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শ্রদ্ধা, ভালোবাসা এবং ভক্তি। আপনাদের আজকের দিনটি আজকের দিনটি জাতীয় পার্টির জন্য একটি অত্যন্ত স্মরণীয় দিন। আজকে হলো উপজেলা দিবস। এই দিবসে আমি আমাদের নেতা আলহাজ হোসেন মোহাম্মদ এরশাদকে অনেক গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। উনি ছিলেন অত্যন্ত দূরদৃষ্টি সম্পন্ন একজন রাষ্ট্রনায়ক। উনি আজকে যেটা গত চিন্তা করে গেছেন, যে সমস্ত সংস্কার, যে সমস্ত উন্নয়নের বীজ উনি বপন করে।